হারাধন সংঘ এলাকায় টিএনজিসিএল গ্যাস পাইপলাইন থেকে কপার ড্রেনের নিচে আগুন লাগে এবং আগুন উপরের দিকে উঠে প্রায় 3 ঘন্টা পর্যন্ত আগুন জ্বলেছে। এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে কিছুক্ষণ। ঘটনাস্থলে একটি ফায়ার সার্ভিসের ইঞ্জিন এবং টিএনজি কর্মকর্তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সদর মহকুমা শাসক মানিক লাল দাস। তিনি এসে আগুন নিয়ন্ত্রণের জন্য উপর মহলে কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। এখন আগুন নিয়ন্ত্রণে রয়েছে।
অ্যাকচুয়ালি আমরা আমাদের লোকাল যারা আছে, হঠাৎ ওরা ডিটেক্ট করেছে যে এখানে কিছু আগুন আউটব্রেক হয়েছে এবং সাসপেক্ট করা হয়েছিল যেটা টিএনজিসিএল গ্যাস পাইপলাইন থেকে হয়েছে। সাথে সাথে আমরা টিএনজিসিএল অথরিটির সঙ্গে কথা বলেছি এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের স্টেট অথরিটিকে জানানো হয়েছে, ডিএম স্যারকেও জানানো হয়েছে এবং অন্যান্য অথরিটিকে জানানো হয়েছে। তো টিএনজিসিএল ইমিডিয়েট স্টেপ নিয়েছেন এবং ওরা মেইন লাইনের supply cut off করেছেন। তাছাড়া ওনাদের স্টাফ পাঠিয়েছেন এবং ওনাদের কর্মীরাও আছে এখন। তো the situation is under control. এখন যেটা আছে, এখন একটু আগুন লিক হচ্ছে, আগুন বেরোচ্ছে, সেটা রেসিডুয়াল যে গ্যাস আছে পাইপলাইনে সেটা, এবং ওনারা টিএনজিসিএল থেকে কনফার্ম করেছেন যে অলরেডি প্যানিকের কোনো চিন্তা নেই, যে gas line cut off করা হয়েছে, line is block.
এমনি ক্ষয়ক্ষতি কি কিছু?
না, still now there is no ক্ষয়ক্ষতি। এখানে আমাদের fire service immediately response করেছে, ফায়ার সার্ভিস আছে, পুলিশ থেকে লোকজন আছে, পুলিশও ট্রাফিক মেনটেনেন্স করেছে এবং everything is peaceful এবং কোনো ক্ষয়ক্ষতি নেই।
ভয়ের কিছু কি এখনো রয়েছে?
না, as per assurance given by TNGCL, there is nothing to panic এবং situation is under control.
Thank you.
TNGCL এর সঙ্গে যোগাযোগ করছি, তারা আইছে, তারা এসে কাজ শুরু করছে, তারা লাইন অফ করার লাগে। প্রথমত তারা লাইন অফ করার লেগে লাইন এটা খুঁজছে, খুঁজে পাইছে, কিন্তু জলের লেগে তারা কাজ করতে পারতেছে না, ড্রেনের জল আইয়া তারা দিকে ঢুকে গেছে। এখন আবার নতুন করে আবার কাজ শুরু হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই মেইন লাইন, এমনিতে main line of করছে, তো main line of করলেও তো এই লাইনের মধ্যে গ্যাস থেকে যা, এটা ধরতেছে আর কি ওখানে। তো গ্যাসের চাপ কম ওখানে। তখন তারা ওই আবার নতুন করে গর্ত করতেছে, গর্ত করে পাইপ বাইর করে পাইপটারে ইয়ে করতে হবে, বেন্ড করতে হবে। বেন্ড করলে তখন গ্যাস এদিকে আর যাইতো না, তখন আগুন অটোমেটিকলি নিভে যাবে। তো আমরা ফায়ার সার্ভিস এখন স্ট্যান্ড বাই আছি, আমরা একটু একটু সামান্য জল দিচ্ছি, একটু একটু করে জল দিতেছি যাতে তাপ বেশি না হয়।
এখন পরিস্থিতিটা কীরকম?
পরিস্থিতি তো এখন স্বাভাবিক, এখন কোনো ভয়ের কোনো কারণ নাই। সবাই আছে, ফায়ার সার্ভিস আছে, টিএনজিসিএল কাজ করতেছে, পাবলিক টাবলিক সবাই আছে, কোনো অসুবিধা নেই, ওখানে একদম নর্মাল পজিশনে আছে।
মাটির এত নিচ থেকে কিভাবে গ্যাসটা লিক হয়?
হইতে পারে, এটা তো প্লাস্টিকের পাইপ, তো এটা প্লাস্টিকের পাইপ যে কোনো কারণে লিক হইতে পারে।
ইঁদুর কাটার কি কোনো সম্ভাবনা?
না, না, এটা তো পাইপ তো শক্ত, ইঁদুর কাটার সম্ভাবনা নাই।
এমনি ক্ষয়ক্ষতি কি কিছু হয়েছে?
না, ক্ষয়ক্ষতি তো কিচ্ছুই না, কিচ্ছু ক্ষয়ক্ষতি হয়েছে না।
আপনার পরিচয়টা?
আমার নাম রতন কুমার সাহা, sub officer, Agartala fire station.
Thank you.